সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকে ক্লাসে আমরা এমসিকিউর মাধ্যমে বিখ্যাত ব্যক্তিদের আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি সম্পর্কে জানব। তোমরা জানো এই টপিকটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো শুরু করবো আজকের ক্লাস। বা শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম জিকে সম্পর্কিত ভিডিও ক্লাস দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম question, question number one, why I am an atheist, এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান সি ভগৎ সিং। ভগৎ সিংয়ের আত্মজীবনী হলো why I am an atheist. পরবর্তী question, question number two, my confession, এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো option B Leo Tolstoy. Leo টলস্টয়ের আত্মজীবনী হলো মাই কনফেশন। পরবর্তী question, question number three, wings of fire, এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো option B A P J Abdul Kalam. A P J Abdul কালামের আত্মজীবনী হলো উইংস অফ ফায়ার। পরবর্তী question, question number four, unfinished, এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান সি প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়ার আত্মজীবনী হলো আনফিনিশড। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, আত্মকথা, এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান সি রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদের আত্মজীবনী হলো আত্মকথা। পরবর্তী question, question number six, play it my way, এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান সি সচিন তেন্ডুলকার। সচিন তেন্ডুলকারের আত্মজীবনী হলো প্লে it my way. পরবর্তী question, question number seven, the road ahead, এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো option C Bill Gates. Bill গেটসের আত্মজীবনী হলো the road ahead. পরবর্তী question, question number eight, a shot at history, এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান বি অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রার আত্মজীবনী হলো এ শট অ্যাট হিস্ট্রি। পরবর্তী question, question number nine, life on my terms from the grassroots to the corridors of power, এটি কার আত্মজীবনী?
সঠিক উত্তরটি হলো অপশান এ শরদ পাওয়ার। শরদ পাওয়ারের আত্মজীবনী হলো Life on My Terms from the Grassroots to the Corridors of Power. পরবর্তী question, question number ten, Waiting for a Visa এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো option D B R Ambedkar. B R আম্বেদকরের আত্মজীবনী হলো ওয়েটিং ফর এ ভিসা। পরবর্তী question, question number eleven, Undisputed Truth My Autobiography এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো option D Mike Tyson. Mike টাইসনের আত্মজীবনী হলো আনডিসপিউটেড ট্রুথ my autobiography. পরবর্তী question, question number twelve, Unbreakable এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান এ মেরি কম। মেরি কমের আত্মজীবনী হলো আনব্রেকেবল। পরবর্তী question, question number thirteen, Changing India এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান এ মনমোহন সিং। মনমোহন সিংয়ের আত্মজীবনী হলো চেঞ্জিং ইন্ডিয়া। পরবর্তী question, question number fourteen, Matter of Discretion এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান সি ইন্দ্রকুমার গুজরাল। ইন্দ্রকুমার গুজরালের আত্মজীবনী হলো ম্যাটার অফ ডিসক্রিশন। পরবর্তী question, question number fifteen, My Music My Life এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান ডি পণ্ডিত রবিশঙ্কর। পণ্ডিত রবিশঙ্করের আত্মজীবনী হলো my music my life. পরবর্তী question, question number sixteen, Ace Against Odds এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান ডি সানিয়া মির্জা। সানিয়া মির্জার আত্মজীবনী হলো এস অ্যাগেনস্ট অডস। পরবর্তী question, question number seventeen, Long Walk to Freedom এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো option A Nelson Mandela. Nelson ম্যান্ডেলার আত্মজীবনী হলো লং ওয়াক টু ফ্রিডম। পরবর্তী question, question number eighteen, The Race of My Life এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান সি মিলখা সিং। মিলখা সিংয়ের আত্মজীবনী হলো the race of my life. পরবর্তী question, question number nineteen, Goal এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো option B major Dhyanchand. Major ধ্যানচাঁদের আত্মজীবনী হলো গোল। পরবর্তী question, question number twenty, An Autobiography এটি কার আত্মজীবনী?
সঠিক উত্তরটি হল অপশান ডি জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুর আত্মজীবনী হল অ্যান অটোবায়োগ্রাফি। পরবর্তী question, question number twenty one, An Unsuitable Boy এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হল অপশান ডি করণ জোহার। করণ জোহারের আত্মজীবনী হল অ্যান আনসুইটেবল বয়। পরবর্তী question, question number twenty two, Straight from the Heart এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হল অপশান এ কপিল দেব। কপিল দেবের আত্মজীবনী হল স্ট্রেট ফ্রম the heart. পরবর্তী question, question number twenty three, Mind Master Winning Lessons from a Champion's Life এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হল অপশান এ বিশ্বনাথন আনন্দ। বিশ্বনাথন আনন্দের আত্মজীবনী হল Mind Master Winning Lessons from a Champion's Life. পরবর্তী question, question number twenty four, I Am Not Messiah এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হল অপশান বি সোনু সুদ। সোনু সুদের আত্মজীবনী হল I am not Messiah. পরবর্তী question, question number twenty five, যখন ছোট ছিলাম এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হল অপশান সি সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়ের আত্মজীবনী হল যখন ছোট ছিলাম। পরবর্তী question, question number twenty six, A Century Is Not Enough এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হল অপশান সি সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী হল A Century Is Not Enough. পরবর্তী question, question number twenty seven, Faster Than Lightning My Story এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হল option D Usain Bolt. Usain বোল্টের আত্মজীবনী হল Faster Than Lightning My Story. পরবর্তী question, question number twenty eight, The Test of My Life এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হল অপশান ডি যুবরাজ সিং। যুবরাজ সিংয়ের আত্মজীবনী হল The Test of My Life. পরবর্তী question, question number twenty nine, Two Eighty One and Beyond এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হল অপশান বি ভিভিএস লক্ষ্মণ। ভিভিএস লক্ষ্মণের আত্মজীবনী হল Two Eighty One and Beyond.
পরবর্তী question, question number thirty, the story of my experiments with truth এটি কার আত্মজীবনী? সঠিক উত্তরটি হলো অপশান এ মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর আত্মজীবনী হলো the story of my experiments with truth. তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।